নমস্কার, ঘরোয়া রান্না সবাইকে স্বাগত। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সেদ্ধ করে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচু, দেবো ভেজে রাখা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভেজে রাখা লঙ্কা গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন। আলুটাকে মেখে নিচ্ছি। ময়দা মেখে রেখেছিলাম, মাঝখানটায় এরকম গোল করে এর মধ্যে এই আলুর পুরটা ভরে দিচ্ছি। এবার ময়দা দিয়ে এগুলোকে একটুখানি বেলে নিচ্ছি গোল করে। বেলে বেলে নিয়েছি। এবার ওভেন অন করে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটু গরম হয়ে গেছে, তার মধ্যে আলু পরোটাটা দিয়ে একটু সেঁকে নিচ্ছি এদিক ওদিক। একদিক সেঁকা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু রিফাইন তেল। এবার পরোটাটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারেন আলু পরোটা। ব্রেকফাস্ট হোক বা ডিনার, ছটপট তৈরি হয়ে যাবে আলু পরোটা। আজ আপনাদের সাথে একটা দারুণ আলু পরোটা রেসিপি শেয়ার করব, দেখে নেওয়া যাক আজকের রেসিপি।